শুধুমাত্র ১ কাপ সুজি দিয়ে বাড়ি ভর্তি লোকের জন্য নরম তুলতুলে রসালো এই সুজির মিষ্টি একবার খেলে বারবার খেতে চাইবে, এতটাই সুস্বাদু হয়। এই sujir chomchom misti বানানো অনেকটাই সহজ। আশা করছি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। সবার প্রথমে চায়ের কাপে মেপে ১ কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। যে কাপ দিয়ে ১ কাপ সুজি নিব তার দ্বিগুণ আমাদের দুধ নিতে হবে, আর দুধটা অবশ্যই ঘন হলে টেস্টটা ভীষণ ভালো আসবে। এই রেসিপিটি তৈরি করতে সুজির ভাজার কোনো প্রয়োজন পড়বে না, কাঁচা সুজি আমরা এই রেসিপিতে ব্যবহার করব। প্রসেসগুলো ঠিকঠাক মতো ফলো করলে অবশ্যই কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে স্পঞ্জি সুজির মিষ্টি তৈরি করে ফেলতে পারবে। সবার প্রথমে এখানে ১ গ্লাস পরিমাণ দুধ দিয়ে দুধটাকে ভালো করে জাল করে নেব। আর এতে ফ্লেভারের জন্য দিয়ে দেব ঘি 2 টেবিল চামচ মতো। আমি ঘিয়ের মধ্যে 2 থেকে 3টা কেশর ভালো করে মিক্স করে নিয়েছিলাম। কেশরটা সম্পূর্ণ অপশনাল, কিন্তু ঘিটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবে। ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এর মধ্যে। তো এর মধ্যে দিয়ে দেবো 3টে ফাটানো এলাচ। এবার এলাচ এবং ঘি দুধ একসাথে ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো ১ কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে এর একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। সুজির কিন্তু দুধ ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদম পুরো পারফেক্টলি স্পঞ্জি তৈরি হবে। খুব বেশি নরম করে কিংবা খুব বেশি শক্ত করে তৈরি করলে কিন্তু মিষ্টিগুলো ঠিকঠাকভাবে হতে চাইবে না। অল্প কিছুক্ষণের মধ্যে সুজিটা একদম পুরো ড্রাই হয়ে যাবে। প্রায় 2 থেকে 3 মিনিট পর দেখো সুজিটা একদম পুরোপুরি দলা পেকে গেছে। এবার এই পর্যায়ে সামান্য একটু খুন্তি দিয়ে প্রেস করে করে এটাকে একটু মসৃণ করে নিতে হবে। মসৃণ করে এটাকে দলা পাকিয়ে এটাকে এবার আমরা নামিয়ে নেব। ডোটাকে আমরা অন্য একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এতক্ষণে আমরা এর জন্য একটা শিরা রেডি করে নেব, এটা ঠান্ডা হতে হতে। শিরা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। চিনির পরিমাণটা অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী নেবে, কে কতখানি মিষ্টি খেতে পছন্দ করো। এবার হাফ কাপ চিনির মধ্যে দিয়ে দেবো 1.5 কাপ পরিমাণ জল। শিরাটা কিন্তু খুব বেশি মোটা তৈরি হবে না, একটু পাতলা শিরায় তৈরি করতে হবে। সাধারণত যেমনটা রিফাইন তেলের টেক্সচার থাকে ঠিক তেমনভাবে শিরাটা তৈরি করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো দুটো ফাটানো এলাচ। এবার এলাচটাকে দিয়ে বেশ ভালো করে চিনিটাকে ফুটিয়ে নিতে হবে এই জলের সাথে, যতক্ষণ না পর্যন্ত একটু আঠালো ভাব চলে আসছে। শিরাটা ভালো করে তৈরি হতে হতে এতক্ষণে আমরা সুজির মিষ্টিগুলো তৈরি করে নেব। তার জন্য সবার প্রথমে এই সুজির মধ্যে খুব সামান্য পরিমাণ একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, খুবই সামান্য পরিমাণ। এতে করে মিষ্টিগুলো অনেকটাই স্পঞ্জি তৈরি হবে আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু নরম তুলতুলে সফট থাকবে। এবার বেশ ভালো করে হাতে সামান্য পরিমাণ একটু ঘি বা তেল মেখে সুজিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, মসৃণ করে মেখে নিতে হবে। সুজিটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার সেখান থেকে অল্প অল্প করে ডোটাকে নিয়ে লম্বা লম্বা করে চমচমের মিষ্টি শেপ দিয়ে নেব। তোমরা যে কোনো শেপে তৈরি করে নিতে পারো।
মিষ্টিগুলো শেপ দিতে দিতে অন্যদিকে আমাদের শিরাটাও কিন্তু একদম পুরো পারফেক্টলি তৈরি হয়ে গেছে, একদম আঠালো ভাব চলে এসেছে এর মধ্যে। এই শিরাটা তৈরি করতে কিন্তু কোনো একতার দুতার হওয়ার কোনো প্রয়োজন নেই, হালকা একটু আঠালো ভাব চলে আসলেই হবে। অন্যদিকে মিষ্টিগুলো আমাদের রেডি হয়ে গেছে। এবার এক এক করে এই সুজির মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দেব। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা ফুলে অনেকটাই বড় হয়ে যাবে। প্রায় 5 মিনিট মতো এই শিরার মধ্যে সুজির মিষ্টিগুলোকে ভালো করে জাল করে নিতে হবে। আর তোমরা দেখতেই পারছো সুজির মিষ্টিগুলো কিন্তু আগের তুলনায় অনেকটা পরিমাণে বড় হয়ে গেছে। 5 মিনিট মতো এই শিরার মধ্যে জাল করে নেবার পর এই মিষ্টিগুলোকে এবার তুলে নেব। মিষ্টিগুলোকে শিরা থেকে তুলে নেবার পর এটাকে আরও বেশি সুস্বাদু তৈরি করার জন্য আমি এখানে কিছু শুকনো নারকেল গুঁড়ো নিয়ে নিয়েছি। তার সাথে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ চিনিও কিন্তু গুঁড়ো করে নিয়েছিলাম। এতে করে মিষ্টির ফ্লেভারটা খুব ভালো আসে। চিনি এবং নারকেল গুঁড়োটার মধ্যে এই মিষ্টিটাকে ভালো করে কোট করে নেব, এতে করে টেস্টটা ভীষণ ভালো আসবে। কিন্তু এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে শুধু সুজির মিষ্টিটাও কিন্তু সেভাবে খেতে পারো। এভাবে করে সবগুলো মিষ্টির মধ্যে কিন্তু এই নারকেল গুঁড়োটা কোট করে নেব। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা দেখতেই পারছো কতটা সফট এবং রসালো হয়েছে।